সবাইকে ইলিশ মাছ খাওয়ার বৃষ্টি নেমেছে, ইলশেগুঁড়ি বৃষ্টি সেই ভোর থেকে। তো আজকে সবাইকে ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি খেতে হবে। এই বৃষ্টিতে খিচুড়ি খেতে হয়,
হ্যাঁ
হ্যাঁ না? দেখেছো কিরকম বৃষ্টি নামছে? কমবে না বলেছে, বলেছে যতক্ষণ না বাদল বণিক ইলিশ মাছ আনছে ততক্ষণ বৃষ্টি কমবে না। আমি কিছু দেখাও যায় না মনে। তোমার কি ইচ্ছা আছে আজকে? বাবা বল বাবা বলছে আজকে খিচুড়ি খাবে। সরো দেখে আমাকে একটু বসতে দাও। চা টিফিন হয়েছে সবার? আকাশটা ছেলেটার পরীক্ষা আবার সায়েন্স, আজকে যদি রেনকোট পরে না গেছে তারপর মার খাবে। ও খালি ছাতাও নেবে না, ও বৃষ্টিতে ভিজে ভিজে যাবে। তো সবাই আজকে খিচুড়ি খেয়ে নাও দুপুরবেলা, ইলিশ মাছ না খেলেও চলবে। ঘুম আর ভাঙে না বৃষ্টিতে। হুম, তো পাজি ছেলে, কত পরীক্ষা আজকে, উঠে চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে। কেউ কিছু মনে করো না, তোমাদেরকে তোমাদের সামনে এসে চাটা খেলাম। আমি এমনিতেই যারা যারা আমার ভিডিও দেখো মোটামুটি জেনে গেছো যে আমি একটু চা খেতে ভালোবাসি, তো বারবার খাই না অবশ্যই না। এই ধরো সকালে আর হচ্ছে সন্ধে, সন্ধেবেলা চাটা লাগে।
গায়ে দিতে হবে নাকি? খালি গায়ে না, গায়ে গলায় গিয়ে।
স্কুলে যাবে ছেলের বাবা, কাজে যাবে, সবার এখন ডিউটির টাইম। এগারোটার দিকে সবাই বেরায়। ছেলের স্কুল লেটে শুরু হয়, ওদের মর্নিং আর ডে, ওদের ডেটা মর্নিং শেষ হয় তারপর ডে। তো টাটা সবাই, কোকো রেডি করতে হবে, স্কুলে যাবে। টাটা।